আসসালামু আলাইকুম এভরিওয়ান। অবশেষে Tomarket কিন্তু অফিসিয়ালভাবে জানাই দিল যে এই Tomarket টা কত তারিখে লিস্টিং হবে এবং কি আপনারা কিসের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন এবং কি কত পয়েন্টে কত টাকা দিবে, এটা কিন্তু সম্পূর্ণভাবে জানাই দিল Tomarket অফিসিয়ালভাবে, তাদের গ্রুপে অলরেডি জানাই দিছে। সো সর্বপ্রথম এখানে ওয়ালেটে যায় দেখাই দিচ্ছে এখান থেকে কীভাবে আপনারা উইড্রো দিবেন। এই যে ওয়ালেটে আসার পর এখানে অবশ্যই আপনাদেরকে বিগেস্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। যে বিগেস্ট ওয়ালেটটা এখানে কানেক্ট করতে হবে, আপনাদের যাদের কানেক্ট করা নাই তারা অবশ্যই কানেক্ট করে নেবেন। আর যারা কানেক্ট করতে পারেন না তারা আমার ভিডিওতে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে ভিডিও লিঙ্ক আছে, ওই ভিডিও দেখে দেখে আপনার এই বিগেস্ট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এবং কি এটা তেরো তারিখে লিস্টিং হবে এবং তেরো তারিখে লিস্টিং হওয়া মাত্র এখান থেকে মোটা অঙ্কের টাকা একটা আপনারা এখান থেকে পাবেন। দেখেন আমার এখানে কিন্তু অলরেডি একত্রিশ হাজার কয়েন আছে এবং কি এখানে বেশি বেশি কয়েন করার জন্য আপনারা কী করবেন, এই যে এখানে প্লে নাওয়ে ক্লিক করবেন, এই যে পে নাও, এই পে নাওয়ে ক্লিক করবেন। প্লে নাওয়ে ক্লিক করে এখানে আপনারা গেম খেলবেন। গেম খেলে উড়াদুরা আপনারা মাইনিং করতে থাকুন। এরকমভাবে গেম খেলা উড়াদুরা আপনারা কয়েন করতে থাকুন এখানে। এবং কি হ্যাঁ, ঠিক এরকমভাবেই বিভিন্ন ইউটিউবাররা আপনাদেরকে বলতেছে দুই তারিখে লিস্টিং হবে, তিন তারিখে লিস্টিং হবে, চার তারিখে লিস্টিং হবে বা বিশ তারিখ পঁচিশ তারিখ এরকমভাবে লিস্টিং হবে। কিন্তু এটা কিন্তু Tomarket এখন পর্যন্ত বলে নাই যে এটা কত তারিখে লিস্টিং হবে। এই ফাইনাল ডেটটা কিন্তু কেউ বলে নাই। আপনাদেরকে মিথ্যা বলে শুধু মনে করেন ভিউ ভিউ কামাইতেছে আপনাদের, মনে করেন তারা যেভাবেই বলুক তাদের কথা অনুযায়ী আপনারা ভিডিও দেখতেছেন, তাদের ইনকাম হইতেছে ঠিক এরকমভাবেই। কিন্তু এখন পর্যন্ত কিন্তু Tomarket তারা অফিসিয়ালভাবে বলে নাই যে এটা কত তারিখে লিস্টিং হবে। সো যত তারিখে লিস্টিং হবে তখন আপনারা Tomarket এর অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে গেলেই আপনারা দেখতে পারবেন। সো বিভিন্ন ইউটিউবাররা বলতেছে এত তারিখে এত তারিখে লিস্টিং হবে, সো তাদের কথায় কান দেওয়ার প্রয়োজন নাই। যখন লিস্টিং হবে Tomarket অফিসিয়ালভাবে আপনাদের সকলকে জানাই দিবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক এরকমভাবে যারা বলবে তাদের কথা অবশ্যই বিশ্বাস করবেন না, কারণ Tomarket যখন লিস্টিং হবে তখন তো তারা গ্রুপের ভিতরে জানাই দেবে। যেমন হামস্টার কীভাবে জানাই দিল যে ছাব্বিশ তারিখে পেমেন্ট দিবে, ঠিক এরকমভাবে Tomarket ও জানাই দিবে আপনাদেরকে। সো আপনারা কাজ করতে থাকুন, যখন লিস্টিং হবে তখন আপনারা জানতে পারবেন অফিসিয়ালভাবেই। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।